উখরা থেকে মাধাইগঞ্জ যাওয়ার রাস্তায় আনন্দ মোড়ে রবিবার দিন ভোর সাড়ে চারটে নাগাদ একটি বিশাল তেঁতুল গাছ শিকড় সমেত উপড়ে পড়ে যায় রাস্তার উপরেই। তবে এই রাস্তার উপরে পড়ে যাওয়ার পরে কেউ আহত বা কোনো দুর্ঘটনার খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি, যার ফলে ভোর রাত্রিবেলা ওই রাস্তা দিয়ে বন্ধ হয়ে রয়েছে যান চলাচল। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার traffic guard O C Prabir Kumar Pal সহ ট্রাফিক কর্মীরা এবং সকাল হতেই তারা গাছ কাটার লোক এনে শুরু করে দেয় রাস্তার উপরে পড়ে থাকা গাছটি সরানোর কাজ।
রাস্তায় গাছ পড়েছে, আমরা ব্যবস্থা করছি যাতে গাছ তাড়াতাড়ি কেটে সরানো যায়, রাস্তাটা ক্লিয়ার করা যায়। এটাই বলবো যে এমন টাইমে পড়েছে, মানুষের কোনো বিপদ হয় না। হ্যাঁ, আমরা চাইছি তাড়াতাড়ির মধ্যে আমরা রাস্তা ক্লিয়ার করে দেবো। আমরা লোক বলা হয়েছে, আসছে, যারা গাছ কাটে তারা এলে আমাদের ক্লিয়ার করে দেবে। সকালে বিডিও অফিস থেকেও পাঠিয়েছে, একটা মেশিন পাঠিয়েছে, একজনকে পাঠিয়েছে, উনি কাজ করছে। আমাদের পঞ্চায়েত মেম্বারও আছে, তারাও কিছু লেবার লাগিয়ে কাজে লাগিয়েছে। হ্যাঁ।